আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি Babuland-এ। আমাদের মতো যারা প্রথমবার বাবা মা হয়েছে তারা জানে Babuland জিনিসটা কি। আমরা তো অনেক বেশি এক্সাইটেড। আর মাশরু বেবি তো কিছুই বুঝে না, জানি না মাশরু বেবি সেখানে কি করবে। যাই করবে আলহামদুলিল্লাহ আমি জানি সে মানিয়ে নিবে।
বাসা থেকে কাছে হওয়ায় রিক্সা দিয়ে আমরা Babuland-এ চলে আসলাম। এটা হচ্ছে Babuland-এর গ্রিন রোডের ব্রাঞ্চ। ভিতরে ঢোকার সাথে সাথে টিকিট কাউন্টার পেয়ে গেলাম। ওয়ান চাইল্ড এন্ট্রি ফি হচ্ছে চারশো টাকা আর প্রতি গার্ডিয়ানের জন্য দেড়শো টাকা প্লাস ভ্যাট। আমরা যেহেতু টু গার্ডিয়ান এবং ওয়ান চাইল্ড ছিলাম আর সাথে দুই জোড়া সক্স ছিল, সব মিলিয়ে আমাদের নয়শো তিরিশ টাকা বিল এসেছে। ভিতরে ঢুকেই মাসরুর বাবু আর বৃষ্টি সক্স পরে নিল, আর আমি তো বাসা থেকে সক্স পরে আসছি। তারপর সক্স পরে আমরা তিনজনের ভিতরে ঢুকলাম। এখানে আরো অনেক বাচ্চা এসেছে, অনেক সাথে অনেক গার্ডিয়ান এসেছে।
আর মাশরু বাবু অনেক ছোট তো, তাই আমাদের অনেক টেনশন হচ্ছিল কিভাবে মাশরু বাবু ম্যানেজ করবে। তারপর আমার ছেলেটা মাশাআল্লাহ সব কিছুতে মানিয়ে নেয়।
মাসরুর বাবু ঢুকে প্রথমে আগে এই রাইডে ওঠার আগ্রহ দেখাইছে।
এখানে এই স্লিপারে উঠে সে অনেক বেশি এনজয় করছে। প্রথম প্রথম একটু ভয় পেলেও তারপরে আমরা যখন ওকে বারবার করাচ্ছিলাম সে মাশাআল্লাহ খুব ভালোভাবে এনজয় করেছে।
তারপর আমরা মাসরুর বাবুকে মাছের পিঠে বসিয়ে দিলাম।
মাছের রাইডটা মাশরু বেবির অতটা ভালো লাগে নাই, তাই আমরা তাকে আরেকটা রাইডে নিয়ে গেলাম। এটা ভালোই খুব সুন্দরভাবে ঘুরছিল। সে সবচেয়ে বেশি এই রাইডটাতেই এনজয় করছে। সে দুই তিনবার এখান থেকে পড়েও গেছে, তারপর সে এটাতেই উঠবে। দেন আমরা চলে গেলাম ছোট্ট একটা জাহাজে। এটা খুব সুন্দরভাবে উপর নিচে মুভ করছে। তাকে আমরা যখন দেখাই দিলাম যে বাবা তুমি এই জাহাজ চালাও, সে সুন্দরভাবে হচ্ছে যে চালাচ্ছিল। আর পিছনে তার আরেকটা আপু মানে খেলার সঙ্গে বসেছিল, যাত্রী হিসেবে বসেছিল, সে এটা খুব বেশি এনজয় করেছে। দেন আমরা চলে গেলাম এখানে আরেকটা যে বড় জাহাজ আছে ওইটার ভিতরে। ওইখানে তাকে খুব সুন্দর একটা সেফটি ড্রেস পরিয়ে দিলাম। এই সেফটি ড্রেস পরে তো সে আরও বেশি খুশি হয়ে গেছে। দেন সেফটি ড্রেস পরে অনেকক্ষণ ঘুরলো জাহাজের ভিতরে। জাহাজের ভিতরে তিনটা রুম ছিল, একটা হচ্ছে বিউটি পার্লার, আর একটা হচ্ছে কিচেন, আর একটা হচ্ছে ইঞ্জিন রুম। দেন আমরা চলে গেলাম জাম্পিং রাইডে। এটাতে তো ও প্রথমে কিছুই বুঝে নাই, তারপরে যখন অন্যান্য ছেলেমেয়েরা এসে লাফাচ্ছিল তখন সে আসল মজাটা পাচ্ছিল। আর সাথে আমিনুলও তাকে হেল্প করছিল। আর সবচেয়ে বড় কথা কি, ওর বয়সটা যদি আরেকটু বেশি হইতো তাহলে হচ্ছে যে ও আরো ভালো মতো সার্ভাইভ করতে পারতো। তারপর ওইখান থেকে আমরা গেলাম বড় একটা প্লে গ্রাউন্ডে। অনেকগুলা বল ছিল। বলের জন্য যারা বড় বেবি আছে ওরা হাঁটতে পারবে বল সরিয়ে সরিয়ে, বাট মাস্টারের মতো ছোট যারা ওরা পারবে না। তারপর মাস্টার আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই খেলছিল, সাথে অনেক বাচ্চারা খেলছিল। আর আমরা গিয়েছিলাম বিকাল পাঁচটার দিকে, তাই মোটামুটি একটু কম ভিড় পেয়েছি। সন্ধ্যার পরে এটা অনেক ভিড় হয়ে গেছে, অনেক। এটার মধ্যে আমার একটু আফসোস হচ্ছিল যদি আমাকে ঢুকতে দিত তাহলে আমার ছেলে খুব সুন্দরভাবে স্লিপার রাইডটা এনজয় করতে পারতো, কারণ এখানে একটা মাত্র আপু ছিল যে কিনা সব বাচ্চাকে গাইডলাইন্স করতে পারবে না। তারপরও যাই হোক আলহামদুলিল্লাহ মাস্টারবাবুকে আমরা এই সাইডে যে স্লিপার ছিল ওইটার মধ্যে আমরা অনেকবার মাস্টারবাবুকে স্লিপ করিয়েছি, আর সে এটা অনেক এনজয় করেছে। একদম পুরো লাস্ট পর্যায়ে দেখবেন যে বল দিলেই খুব সুন্দরভাবে বাতাস নিয়ে যাচ্ছে, দেন অন্য দিক দিয়ে বলটা বের হচ্ছে। তো এই জিনিসটা সে অনেক বেশি এনজয় করছে। এই জিনিসটা সে প্রথম প্রথম একটা একটা করে দিতেছিল, তারপরে দুইটা করে দিয়ে দিছে। তারপরে আসছে হচ্ছে যে এই খেলাটা তিন বছরের নিচে যারা তারা খেলতে পারবে না, তিন বছরের উপরে খেলতে পারবে।
ছোট বাচ্চারা নর্মালি ছোট জিনিস খেয়ে ফেলে, বোঝে না, এই জন্য তিন বছরের ছোট বাচ্চাদেরকে এখানে আসলে ঢুকতে দেওয়া হয় না। বাট আমার মাস্টার বেবি অনেক বেশি জোরাজোরি করছিল, সে এখানে নামবেই। আমরা অনেক রিকোয়েস্ট করে নিজেরা অনেক দায়িত্ব নিয়ে বাবুকে এখানে আপাতত ঢুকতে দিছে। আমরা চোখে চোখ রাখছি যেন ও যেন কিছু খেতে না পারে। অনেক খেলা করছিল অন্যান্য বাবুরা আসলে এই কাঠের এই ছোট ছোট টুকরাগুলোকে হচ্ছে যে বেলচা দিয়ে হচ্ছে জড়ো করছিল, মাস্টার বাবু তাদের সাথে খেলা করছিল এগুলো নিয়ে। পরে হচ্ছে যে Babuland থেকে সব বাচ্চাদেরকে স্টেজে ডাকা হলো, সবাই একসাথে ডান্স করবে, গান গাইবে। হ্যাঁ, এই জন্য সব বাচ্চারা এখানে আসলো, মাস্টার বাবু আসছে। বাট মাস্টার বাবু এখনো অনেক ছোট, এর জন্য আসলে সবকিছুতে অ্যাডজাস্ট করতে একটু কঠিন হয়ে যাচ্ছে ওর জন্য। বাট আমরা আমরা চাচ্ছি যে আসলে একটু অ্যাডজাস্ট করে নিক নিজেকে। অন্যান্য বাচ্চারা হচ্ছে যে গানের সাথে সাথে ডান্স করছিল, অনেক বেশি এনজয় করছিল। হ্যাঁ, মাস্টার বাবু যতটুকু সম্ভব চেষ্টা করেছে। যাই হোক, বাবুল্যান্ডে ঘোরা শেষ, আমাদের অনেক ভালো সময় কাটলো। প্রায় দুই ঘন্টার উপরে ছিলাম, দুই ঘন্টার অনেক বেশি ছিলাম আমরা এখানে।
সবাই প্লিজ এখানে প্রত্যেকটা বাচ্চাদেরকে দেখে আপনারা মাশাআল্লাহ বলবেন। Babuland এর রেস্টুরেন্ট ছিল, আমরা এখান থেকে কোনো কিছু এবার ট্রাই করিনি, কারণ আজকে অনেক বেশি ভিড় ছিল। তাই আমরা এখান থেকে বের হয়ে এই বিল্ডিংয়েরই নিচতলায় দুইটা রেস্টুরেন্ট আছে, ওয়েস্টার্ন গ্রিল আর হচ্ছে পিৎজা গ্যারেজ। ওয়েস্টার্ন গ্রিলেও অনেক ভিড় ছিল, তাই আমরা পিৎজা গ্যারেজে আসলাম। পিৎজা গ্যারেজ থেকে আমরা কিডস মিল ওয়ান অর্ডার করলাম, সেখানে ফ্রেঞ্চ ফ্রাই, দুইটা সসেজ আর চিকেন ফ্রাই আছে। আর অর্ডার করলাম মিট বক্স। এখান থেকে পিৎজা অর্ডার করলাম না, because আমার থেকে ভালো পিৎজা কেউই বানাইতে পারে না। কিডস মিলটা চলে আসলো। কিডস মিলটা মোটামুটি ভালোই ছিল, বাট ফ্রেঞ্চ ফ্রাই আমার কাছে একটু কম মনে হয়েছে। ফ্রেঞ্চ ফ্রাইটা আর একটু বেশি দিলে বাচ্চারা এনজয় করতো, কারণ বাচ্চারা চিকেন ফ্রাই আর সসেস পুরোটা কমপ্লিট করতে পারবে না, এর জন্য ফ্রেঞ্চ ফ্রাইটা দিলে আর একটু বেশি ভালো হতো। এছাড়া প্রাইস অনুযায়ী খাবারটা বেশ ভালো ছিল। দেন আমরা ট্রাই করলাম মিট বক্স। মিট বক্সের লুকসটাও খুব ভালো ছিল, আর ভিতরে বেশ ভালো পরিমাণে চিকেন সসেস আর ফ্রেঞ্চ ফ্রাইস ছিল, আর এটা খেতেও খুব ভালো লেগেছে। ওভারঅল প্রাইস অনুযায়ী খাবারগুলো বেশ ভালো ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। কেমন লেগেছে আজকের আমাদের এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।